এদিক তাকাও। এই যে আমার রেস্কিউ টিমের সদস্য দুইজন, সোহাগ এবং আকাশ। শুধু রেস্কিউ করে না, আমার সাথে টাইলসের কাজও করে, টাইলসের কাজ শিখতেছে। সবাই ওদের জন্য দোয়া করবেন। এই যে রাসেল'স ভাইপার ধরে আছে দেখেন, ভয়ঙ্কর বিষধর রাসেল'স ভাইপার। আমার জন্য দোয়া করবেন সবাই এবং ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন ভবিষ্যতে অনেক দূরে এগিয়ে যেতে পারে। তোমরা কিছু বলো।
সবাই ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কারো বাড়িতে করে সাপ দেখলে আমাদের খবর দিবেন, আমরা উদ্ধার করার চেষ্টা করব।
সোহাগ,
ধন্যবাদ।
আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এইভাবে সাপ ধরতে পারি আমার ওস্তাদের মতো। আমার বক্তব্য এটুকুই।
এটু কি?
হ্যাঁ।
সাপে কামড় দিলে কি কি করণীয়?
সাপে কামড় দিলে দ্রুত 90 মিনিটের ভিতরে সরকারি হাসপাতালে যাবেন, ওখানে গিয়ে ভ্যাকসিন দিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। কোনো ওঝা কবিরাজের চক্করে পড়বেন না।
ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আবার আগামী অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।